ছোটোবেলায় যখন আমাদের বাসায় লাল শাক আনা হতো, দেখে আমার মনটা একদম খুশিতে ভরে যেত। কারণটা হলো আজকে লাল শাক দিয়ে ভাত লাল করে ভাত খাবো। আর লাল ভাতটা দেখতে তখন এত ভালো লাগতো, মানে দেখেই মনটা ভরে যেত এবং খুব খেতে ভালো লাগতো আর খুব মজা করেও খেতাম। কারণ ভাতটা কেমন এত সুন্দর লাল টুকটুকে হয়ে যেত, মানে দেখেই মন ভরে যেত আর খেতে খুবই পছন্দ করতাম। তো সেই সময়টা কেন জানি এখন আর পাই না। মানে আমি লাস্ট কবে লাল শাক দিয়ে ভাতটা লাল করে ভা খেয়েছি সেটা আসলে আমার এখন মনেই পড়ে না, আসলেই মনে পড়ে না যে কবে খেয়েছি। তো যাই হোক, লাল শাকগুলো আমি প্রথমে বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু ভাপিয়ে নিলাম। ভাপিয়ে নেওয়ার পরে পানিটা একদম শুকিয়ে নিলাম। শাক থেকে যে পরিমাণ পানি বের হয় সে পানিটা একদম শুকিয়ে নিলাম। এরপর একটা ফ্রাই প্যানে তেল গরম করে তাতে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফাড়িয়ে দিয়ে দিলাম। কাঁচামরিচ তারপরে এগুলোকে খুব ভালোভাবে আমি একটু লাল লাল করে ভেজে নেব, অর্থাৎ সামান্য একটু বেরেস্তা করে নেব। বেরেস্তা করে নিলে এটা খেতে মানে বাগারটা খুব ভালো স্মেল আসে। আর এই ফাঁকে আমি একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি শাকে একটু লবণ দিয়েছি তাই লবণটা একটু বুঝে দিতে হবে। তারপর যখন পেঁয়াজ কুচি, রসুন কুচিটা একটু লাল লাল হয়ে আসলো, সেই পর্যায়ে আমি এখানে সেদ্ধ করে নেওয়া লাল শাকগুলো দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালোভাবে এই রসুন পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন যে যে অবশিষ্ট পানিটুকু রয়েছে সেটাও আমি একদম শুকিয়ে ফেলবো, একদম ভাজা ভাজা করে ফেলবো। শাক ভাজি আপনি যত একটু ভাজা ভাজা করবেন এটা খেতে তত ভালো লাগবে, অর্থাৎ ভাজিটা শাকটা যত গলে যাবে এটা খেতে তত ভালো লাগবে। মানে আমার কাছে যেটা মনে হয়, আপনারা আপনাদের পছন্দ মতন ভাজিটা করে নেবেন। আমার কাছে কেন যেন একদম ভাজা ভাজা করে নিলে শাকটা একদম গলে গলে যায়, আর সেটা দেখতে যেমন ভালো লাগে খেতেও ভীষণ ভালো লাগে। একদম ভাতের সাথে মাখালেই ভাত একদম মিশে যায় ভাতের সঙ্গে। এই জন্য আমার কাছে শাক ভাজিটা যখন একটু গলে গলে যায় সেটা আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতন যেভাবে করতে চান সেভাবে করে নিতে পারেন, তবে প্রসেসটা কিন্তু একই। এই পর্যায়ে আপনারা নামিয়ে ফেলতে পারেন অথবা আরেকটু ভাজা ভাজা করে তারপরে নামাতে পারেন। তো আমার কিন্তু শাকভাজি মোটামুটি শেষের দিকে চলে এসেছে, একদমই এটা একদম গলে গলে গিয়েছে, আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন। ছোটোবেলায় লাল শাক দেখলে যে এক্সাইটমেন্টটা কাজ করে সে করতো আর কি, এখন কিন্তু আর সেটা করে না। কারণ এখনকার লাল শাকগুলো তো একদমই লাল হয় না, মানে শুধু নামেই বিক্রি হচ্ছে বা আমরা কিনে নিয়ে আসছি লাল শাক। আসলে লাল শাক নামে আমরা এগুলো কী কিনে নিয়ে আসছি আমরা নিজেরাও জানি না। কারণ লাল শাক হলে তো ভাতটা লাল হয়ে যেত, আর ভাতটা যদি লাল হতো তাহলে এটা একদম প্রপারলি আমরা বলতে পারি যে সেটা লাল শাক। যাই হোক, এটা মনে হয় ডাঁটা শাকের সেকেন্ড কোনো ভার্সন হবে। তো যাই হোক, আপনাদের কার কাছে কেমন লাগে লাল শাক ভাজি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে শাকটা একটু যদি লাল হতো, ভাতটা যদি লাল হয়ে যেত তাহলে মনে হয় যেন মন থেকে তৃপ্তি সহকারে খেতে পারতাম। কিন্তু ভাতটা যেহেতু লাল হয় না তাই আর তৃপ্তি সহকারে খেতে পারি না। তো এই হলো আমার রান্নার ফাইনাল লুক। তো চলুন এখন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি ভাত মাখার পরে শাকটার কী অবস্থা হয়। দেখুন, ভাতটা কিন্তু কোনো রকমই লাল হয় নাই, একদমই ভাত যেমন তেমনই রয়েছে। তো লাল শাকের নামে আমরা কি খাচ্ছি এটাই আপনাদের কাছে আমার প্রশ্ন থেকে গেল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।